কাশীদাসী মহাভারত সভা পর্ব 13। নকুলের দিগ্বিজয়। পশ্চিম দিকেতে তবে গেলেন নকুল। গজ বাজি রথ রথী পদাতি বহুল। সিংহনাদ শঙ্খনাদ ধনুক টঙ্কার। রথের নির্ঘোষে স্তব্ধ সকল সংসার। রোহিতক দেশে রাজা যে ছিল নৃপতি, প্রথমেতে যুদ্ধ হইল তাহার সংহতি। রাজার পরম সখা ময়ূর বাহন, তাহার যতেক সৈন্য সব শিখিগণ। অপ্রমিত যুদ্ধ কইল নকুলের সঙ্গে। যেমত সংগ্রাম হয় নকুল ভুজঙ্গে। বায়ু অবতার অস্ত্র নকুল এড়িল। মহাবাতাঘাতে শিখি সব উড়াইল। অনল অস্ত্রেতে বীর পোড়াইল পাখা। ভঙ্গ দিল সব শিখি, রাজা হইল একা। ভয় পেয়ে কর আনি দিলেন রাজন। তথা হইতে বীরবর করিল গমন। মালব শৈরিশ শিবি বর্বর পুষ্কর। এ সব দেশেতে যত ছিল নৃপবর, একে একে সব তবে জিনিল নকুল। দিগন্তে গেলেন বীর সিন্ধু নদীকূল। সরস্বতী তটে আছে যতেক রাজন, সবারে জিনিল বীর মাদ্রীর নন্দন। খড়গ কণ্টক আর পঞ্চনদ দেশ, জিনিয়া সৌতিকপুর করিল প্রবেশ। বৃন্দারক দ্বারপাল আদি নরপতি, প্রতিবিন্ধ্য রাজা আদি সকল নৃপতি। যেখানে যে নরপতি যত জন বৈসে, আনাইল দূত পাঠাইয়া দেশে দেশে। দ্বারকা নগরে তবে পাঠাইলা দূত। শুনিয়া হলেন হৃষ্ট দেবকীর সুত। ধর্ম আজ্ঞা পেয়ে কৃষ্ণ শিরোপর করি, কর পাঠাইলেন শোকটে সব পুরী। একে একে সর্বদেশ জিনিয়া নকুল, মদ্রদেশে গেল যথা আপন মাতুল। শল্য নরপতি তবে শুনি সমাচার, ভাগিনীয়ে আনি দেয় বহু পুরস্কার। প্রীতি প্রকাশিয়া তিনি আসিলেন বশে। সমুদ্রের তীরে তবে গেল ম্লেচ্ছ দেশে। দারুণ দুর্দান্ত তথা নিবসে যবন। সবারে জিনিয়া বীর লইলেক ধন। বড় বড় রাজগণ যথা যথা বৈসে, সবারে জিনিল বীর চক্ষুর নিমিষে। একে একে জিনিল সকল নৃপবর। করদাতা করিয়া চলিল নিজ ঘর। বহু ধন জিনিয়া লইল মহামতি। বহয়ে হহু ধন যত মত্ত হাতি। জয় জয় শব্দ করি বীর কোলাহলে, পশিলেন গিয়া বীর চতুরঙ্গ দলে। দেশে দেশে জিনিয়া আনিল যত ধন, ধর্মের নন্দনে আসি কইল নিবেদন। আজ্ঞা লইয়া গেল বীর আপন আলয়। যত ধন রত্ন ভাণ্ডারেতে সমর্পয়। পাণ্ডব বিজয় কথা যেই জন শুনে, তার জয় হইয়া থাকে সর্বত্র গমনে। সভাপর্ব সুধার্স ব্যাস বিরচিত। কাশীরাম দাস কহে রচিয়া সংগীত।